তাই তো? আর যে ফর্টি ফাইভ থাকবে, আর হচ্ছে তোমার।
আমি Chaitali Das, chairperson and managing trustee, Rakshak foundation. খুবই ভালো লাগছে যে আমাদের অনেক স্টুডেন্টসরা তারা জেলা প্রশাসনের এই যে উদ্যোগ প্লাস্টিক বর্জন এবং পরিবেশ দূষণমুক্ত রাখার, এর সঙ্গে যে আমরা ওতপ্রোতভাবে আমরা জড়িয়ে রইলাম, সেখানে অ্যাওয়ারনেস ক্রিয়েট হচ্ছে। মেলাতে পুণ্যার্থীরা আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এবং তাদেরকে আমরা জুট ব্যাগ মানে পাটের ব্যাগ এবং কটন ব্যাগ আর কি এগুলো দিতে পেরে আমাদেরকে আমরা খুব ধন্য মনে করছি নিজেদের। আমাদের সাথে বজবজ রিফাইনারিজও পার্টনার করছে আর কি এই উদ্যোগে। আর বাচ্চারা খুবই অ্যাক্টিভলি, খুব প্যাশনেটলি প্ল্যাকার্ড নিয়ে মার্চ করেছে। এর মধ্যে অলরেডি পঁচিশটা রাউন্ড ওরা দিয়েছে, দিয়ে ও এখন ওরা একটু জল খাচ্ছে ছায়ায় দাঁড়িয়ে। আবার একটু পরে আবার ওরা র্যালি করবে এবং মাইকে বলা হচ্ছে যাতে আমাদের পুণ্যার্থীরা এসে এখান থেকে সংগ্রহ করে নিয়ে যায় তাদের জুটের ব্যাগ আর কটন ব্যাগ। আর আমাদের রক্ষক ফাউন্ডেশনের তরফ থেকেও মিসেস অনিতা সিং রয়েছে, আমাদের অফিসিয়ালসরা রয়েছে, রিপ্রেজেন্টেটিভরা রয়েছে। খুবই ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর, শীতের আমেজে।
এখানে আপনারা কত ব্যাগ দিচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ, পুরো নিয়ে আর কি।
পঁয়ত্রিশ হাজার।
এক এক দিনে আমরা দেড় দু হাজার ব্যাগ দিয়ে দিচ্ছি।
সবটা কি এখানে দিচ্ছেন না গঙ্গাসাগর গিয়ে আপনারা দেবেন?
আমরা এখানে প্লাস্টিকগুলোকে কালেক্ট করে এখানে দিচ্ছি এবং যেটা অবশিষ্ট থাকবে সেটা হয়তো সাগরে যাবে। কিন্তু
আপনারা তো আমরা আগেও দেখেছিলাম যে আপনারা এই ধরনের সেবামূলক কাজ করতে।
হ্যাঁ,
এই সেবামূলক কাজ কি আপনারা খালি গঙ্গাসাগর বেস করে করেন, অন্য জায়গাতে আপনারা করে থাকেন?
না না, বহু জায়গা করে থাকি। আমাদের এই বাচ্চারাই তো আমাদের চেতলার আর কি, তারা স্টুডেন্ট সরকারি স্কুলে যায় এবং আমাদের সাথে রাস্তায় আমরা গাছ পোতা এগুলো করি। আমাদের একটা ছোট বাগান করা রয়েছে সবাইকে মেসেজ দেওয়ার জন্য যাতে পরিবেশ দূষণমুক্ত রাখা যায়, যাতে রাস্তায় যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করা যায় যাতে না হয় আর কি, সেই জায়গাগুলোকে আমরা পরিষ্কার করে রাখি। বাচ্চারা যখন গাছ পোতে তখন ওই ওইভাবেই একটা ইনডাইরেক্ট মেসেজ যায় যে মানুষকে একটু সচেতন রাখা, যে রাস্তাটা রাস্তার মতো করে আর কি চলাফেরা করার জন্যে ওটাকে আমরা পরিবেশ দূষণ এবং মলমূত্র ত্যাগ করার জায়গা নয়। তো এই ধরনের অনেক
দর্শনার্থী এবং পুণ্যার্থীদের আপনি কি বলবেন?
পুণ্যার্থীদের কাছে আমি আশীর্বাদ চাইবো যে, এবং তাদের পবিত্র পাদস্পর্শে আমাদের মাটি ধন্য হয়েছে, তারা যাতে আশীর্বাদ করে যে মানুষ মানুষের মঙ্গল হয়। এই যে এত বড় কোভিড হলো, এত মানুষ চলে গেছেন, তারা যেন প্রার্থনা করে, তাদের প্রার্থনা হয়তো ঈশ্বর আরও বেশি করে শুনবেন আমাদের থেকেও, কারণ তারা পবিত্র আত্মা।
যাতে মানুষ সুস্থ থাকে, পরিবেশ যাতে সুন্দর থাকে, সুরক্ষিত থাকে, আমরা সকলেই যাতে সুস্থ থাকি।
সরকারের কাছ থেকে আপনারা কী ধরনের সাহায্য পাচ্ছেন?
সরকার যে এই সুযোগগুলো দেয় সেটাই তো আমাদের কাছে অনেকটাই বড় প্রাপ্তি আর কি। তাদের সঙ্গে থেকে এই কাজগুলো করা, তারা একটা প্ল্যাটফর্ম দিচ্ছে। গঙ্গাসাগর হচ্ছে পৃথিবীর দ্বিতীয় মানে হিউম্যান কংগ্রিগেশন, সেখানে এত মানুষকে একত্রিত একই জায়গায় সেবা করার একটা সুযোগ দিচ্ছে সরকার।
ইনি আমাদের চৈতালি, যিনি সবসময় পরিবেশ নিয়ে কাজ করেন। ওনার নাম গিনিস বুক অফ রেকর্ডসেও আছেন। পৃথিবীর সবচেয়ে বড় ব্যাগটি উনি বানিয়েছিলেন জুট দিয়ে। উনি যেভাবে সমাজ এবং দেশের কাজ করে যাচ্ছেন, যেটা এক কথায় অনবদ্য বলা যেতে পারে। আপনি আমাদের News Stardom দর্শকের আপনি কি বলবেন?
সকলকে বলবো হ্যাপি নিউ ইয়ার। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর no plastic, cotton jute bag ব্যবহার করুন। আপনারা ব্যবহার করলে অনেক আর্টিজানস তারাও উপকৃত হবে, তারা কিছু করে খাবে।